আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। যাদেরই মোটরসাইকেল আছে তাদের এই সমস্যাটা আছে। এই মোবিল নাটের জায়গা যখন অরিজিনাল পিস কাটে যায় তখন অনেকে ওভারসাইজ করে, কিন্তু অ্যালুমিনিয়াম বডির কারণে ওই বোল্টটাও নষ্ট হয়ে যায়। যদি এইরূপ সকেট করে নেওয়া হয় লোহার সকেট, তাহলে এটা আর নষ্ট হবে না। দেখেন আমরা লোহার সকেট করে দিই। এই যে দেখেন লোহার সকেট করা, এই যে অরিজিনাল আপনার বোল্টটি লাগবে ওইখানে। দেখেন আমি বোল্টটা খুলে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন এই বোল্টটাকে এই যে খোলা হলো। এখন দেখেন ভিতরে লোহার পেস আর বোল্টটাও লোহার। এই পেসটা আপনারা নষ্ট হবে না, যতই টাইট দিক আর যতই করুক এই পেসটা নষ্ট হবে না। এটা স্থায়ীভাবে সুন্দর একটা ই হবে। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।